ইমুতে কল আসলে বা কল দিলে আলো বন্ধ হয়ে যায় বা স্ক্রিন অফ হয়ে যায়, আপনি এটা ঠিক করবেন কিভাবে? চলুন আমি সে প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রত্যেকটা ইমো ইউজারকারীর জন্য অনেক ইম্পর্টেন্ট, সেজন্য টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
তো ফার্স্টে আপনি প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পরে আপনার ইমো যদি আপডেট না করা থাকে প্লে স্টোর থেকে আপনি এটা আপডেট করে নেবেন। আপডেট হয়ে গেলে আপনার ইমো যে অ্যাপস আছে ইমো অ্যাপসের উপর আপনি চাপ দিয়ে ধরবেন, তাহলে দেখবেন ছোট্ট করে লেখা থাকবে অ্যাপ ইনফো। আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। এখন দেখেন তিন নম্বর অপশানে লেখা আছে স্টোরেজ অ্যান্ড ক্যাশ, আপনি এই অপশানটা ওপেন করবেন। ওপেন করার পরে ইমোর ক্যাশ ফাইলটা আপনাকে ক্লিয়ার করা লাগবে। এর জন্য নিচের দিকে ডান কর্নারে লেখা আছে ক্লিয়ার ক্যাশ, আপনি অপশানে ক্লিক করে ইমোর ক্যাশ ফাইলটা আপনি ক্লিয়ার করবেন। তাহলে দেখবেন যে ইমুতে কল আসলে বা আপনি কাউকে কল দিলে আপনার স্ক্রিন বা ডিসপ্লে কিন্তু অফ হয়ে যাবে না বা আলোটা কিন্তু বন্ধ হয়ে যাবে না, ঠিক আছে? প্রবলেমটা সলভ হয়ে যাবে। তারপরেও যদি দেখেন যে প্রবলেমটা ফেস করতেছেন ঠিক হচ্ছে না, তাহলে আপনাকে আরেকটা সেটিংস করতে হবে। এর জন্য আপনার ফোনে যে সেটিংস রয়েছে আপনার ফোনে সেটিংস ওপেন করবেন। সেটিংসে আসার পরে দেখবেন যে লেখা থাকবে যে অ্যাক্সেসিবিলিটি নামের একটা অপশন প্রত্যেকটা ফোনে কিন্তু থাকবে, আপনি খুঁজে বের করবেন। তারপরে অ্যাক্সেসিবিলিটি অপশনটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন যে লেখা থাকবে টক ব্যাক নামের একটা অপশন থাকবে, আপনি এই অপশনটা ওপেন করবেন। ওপেন করলে দেখবেন যে আরেকটা অপশন থাকবে সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে আসার পরে নিচের দিকে ক্লিক স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে কভার প্রক্সিমিটি সেন্সর। আপনি এই অপশনটা যদি চালু করা থাকে আপনি এটা অফ করে দিবেন, অর্থাৎ বন্ধ করলে কিন্তু দেখবেন যে প্রবলেমটা সলভ হয়ে গেছে। তারপরও যদি আপনি প্রবলেমটা ফেস করেন তাহলে আপনাকে আরেকটা সেটিংস করতে হবে। সেজন্য আপনি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে আপনার ইমোটা আপনি একবারে আনইনস্টল করে ফেলবেন, অর্থাৎ আনইনস্টল করে আবার আপনি নতুন করে ইনস্টল করে লগ ইন করবেন, তাহলে দেখবেন যে আপনার প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে। তারপরে যদি দেখেন যে আপনার প্রবলেমটা সলভ হয়নি, তাহলে কিন্তু আপনাকে জানতে হবে যে আপনার ফোনের যে সেন্সর রয়েছে সেন্সরজনিত প্রবলেমের জন্য কিন্তু এই সমস্যাটা হচ্ছে। এর জন্য আপনার ফোনের সেন্সরটা আপনাকে একটু পরিষ্কার করতে হবে, কারণ সেন্সর অনেক সময় ধুলা জমে বা হচ্ছে অনেক ময়লা থাকে, যার জন্য কিন্তু সেন্সরটা প্রপারভাবে কাজ করে না। এর জন্য ধুলাবালি আপনাকে একটু পরিষ্কার করতে হবে, তাহলে দেখবেন যে সলভ হয়ে যাবে। ভিডিওটি প্রত্যেকটা ইমো ইউজারকারীর জন্য অনেক ইম্পর্টেন্ট। আপনার টাইমলাইন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।